আসসালামু আলাইকুম। গতকাল বুধবার রাত ১টার দিকে সচিবালয় আগুন লেগেছিল। আগুন লাগার পরে নয়তলা থেকে ছয়তলা পর্যন্ত আগুন বিস্তৃতি লাভ করে। সে আগুনটা নিভাতে রাত ২টা থেকে সকাল ৮টা পর্যন্ত সময় লেগেছে। লম্বা সময় ধরে ফায়ার সার্ভিসের বেশ কয়টি টিম এই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। প্রথম দিকে ৯টি টিম কাজ শুরু করে, এরপরে আরও ১০টি টিম এসে মোট ১৯টি টিম হয়। কিন্তু আগুন নেভাতে পেরেছে জায়গা স্বল্পতার জন্য ১০টি টিম। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা আসলে আগুন একলা একলা লাগে নাই, কোনো শর্ট সার্কিট হয়নি, কিছু হয়নি, এটা আগুন লাগানো হয়েছে। এর বেশ কটা কারণ আছে। ফায়ার সিস্টেম করা আছে প্রত্যেকটা বড় বড় প্রতিষ্ঠানে, আর সরকারি এরকম প্রতিষ্ঠানগুলোতে ফায়ার সিস্টেম থাকে। যখন আগুন লাগে একাই সেই ফায়ার সিস্টেমগুলো সচল হয়ে যায় এবং সেগুলো কিন্তু আগুন নিভিয়ে ফেলে। তারপরেও কেন নিভেনি, কেন সেই সিস্টেমগুলো কাজ করেনি? এর কারণ এগুলোকে পরিকল্পনার মাধ্যমে আগুন ধরানো হয়েছে। সরকারকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছে। বিশেষ করে আওয়ামী লীগ এবং ভারত, তারা যৌথভাবে এই কাজগুলা করে যাচ্ছে। আওয়ামী লীগের পছন্দ হচ্ছে না এই সরকারকে, কারণ ডক্টর ইউনূসকে সুদখোর বলতো শেখ হাসিনা, সেই ডক্টর ইউনূস এখন হচ্ছে এদেশের প্রধান উপদেষ্টা এবং শেখ হাসিনা ভারতে পালিয়ে আছে, তাকে সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসার জন্য ভারতকে চাপ দিয়েছে। শেখ হাসিনা ভারত কোনো কিছু চাওয়ার আগেই দিয়ে দিত, এই সরকারের কাছে চায়াও পাচ্ছে না। স্থিতিশীল অবস্থা বাংলাদেশে থাকুক এটা ভারত কখনোই চায় না, তাই তারা অস্থিতিশীল করার চেষ্টা করতেছে। সামনে ২০ জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করতেছে, তার আগেই কিছু একটা করার চেষ্টা করতেছে। আর এই সরকার সেটার সুযোগও দিচ্ছে। আমি বলবো সরকারও সুযোগ দিচ্ছে, কারণ হচ্ছে সরকার এখনও প্রশাসনকে কন্ট্রোল করতে পারছে না, পুরো দেশে তাদের কোনো নিয়ন্ত্রণ নেই। যদি নিয়ন্ত্রণ না থাকে আবার সেইভাবে তারা ব্যবস্থাও নিচ্ছে না, তো হযবরল একটা অবস্থা এই সরকারের। তাদের যে কর্মকাণ্ড, এটা কিন্তু অন্যরা সুযোগ নিচ্ছে। সরকারের উচিত ছিল কি, যখন সচিবালয়ে আমলারা প্রথমে একটা জামায়াত করলো, সেই জামায়াতের বিরুদ্ধে যদি সরকার একটা ব্যবস্থা গ্রহণ করত, কারণ এই প্রশাসন দিয়েই দেশ চালাইতে হবে। এখন এই প্রশাসন যদি সরকারের সাথে সম্পর্ক ভালো না রাখে, সরকার যেভাবে বলতেছে এইভাবে যদি কাজ না করে, এই সরকার কীভাবে কাজ করবে? এই ২০-২৫ জন মানুষ তো দেশ চালাতে পারবে না। তাদেরকে সবাই যখন সাহায্য করবে তখন তারা দেশ চালাইতে পারবে। কিন্তু এই প্রশাসনগুলো কি তারা সেই সাহায্য করতেছে সরকারকে?
সরকারের এই ধীরগতি, সরকারের এই যে সুশীলপনা, আসলে সুশীলপনা দিয়ে দেশ পরিচালনা করা যায় না। দেশ পরিচালনা করতে মাঝে মাঝে শক্তিও প্রয়োগ করতে হয়। সরকার এই সব জায়গায় ব্যর্থতার পরিচয় দিচ্ছে এবং এই জায়গাতে পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে। এটা বলার কারণ হচ্ছে এই সরকার যে একটা কম শক্তিশালী সরকার, তাদের কোনো শক্তি নাই, তাদের কোনো গোয়েন্দা রিপোর্ট নাই, এগুলো কিন্তু প্রমাণ হয়। কেন হয়? দেখেন, এই সচিবালয় গুরুত্বপূর্ণ ছিল, অর্থ মন্ত্রণালয় ছিল, যুব ক্রীড়া মন্ত্রণালয় ছিল, ডাক যোগাযোগ মন্ত্রণালয় ছিল, সেতু মন্ত্রণালয় ছিল। এই যে তাদের নথিপত্রগুলো সবগুলো পুড়ে গিয়েছে এবং সরকারকে যারা এই কাজটা করেছে তারা একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছে যে আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় আমরা আগুন ধরিয়ে দিয়েছি, আপনারা এটা ঠেকাতে পারেননি। তো সরকারের দিকে কিন্তু এক ধরনের চ্যালেঞ্জ। আমি জানি না সরকার এখানে কি ব্যবস্থা গ্রহণ করবে, তবে সরকার যদি এখানেও ব্যবস্থা গ্রহণ করতে ব্যর্থতার পরিচয় দেয় তাহলে এই সরকার দেশ পরিচালনায় ব্যাপক সমস্যার মধ্যে পড়বে এবং সামনে যে দিন খুবই খারাপের দিকে যাচ্ছে, সহিংস একটা পরিবেশ তৈরি হতে যাচ্ছে, অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি হতে যাচ্ছে বাংলাদেশে, এটা কিন্তু দৃশ্যমান। এই জায়গাতে সরকারকে খুব গুরুত্ব এবং তীক্ষ্ণ দৃষ্টি দিতে হবে। গোয়েন্দা বিভাগ যদি সঠিক তথ্য দিতে ব্যর্থ হয়, যে প্রধান আছে তাকে এইটার আওতায় নিয়ে এসে প্রত্যেকটা বিভাগেরই তাদেরকে এর আওতায় নিয়ে এসে একদম মানুষের কাছে পৌঁছায় এবং লজ্জাজনক যাতে একটা সাজা হয়, যেই সাজার ফলে অন্যরা এই রিপোর্ট দিতে, ভুল রিপোর্ট দিতে বা রিপোর্ট না দেওয়ার অনীহা থেকে শিক্ষা গ্রহণ করবে। তারা সরকারের সাথে কর্পোরেট করবে এবং সরকারকে সাহায্য করবে। এবং আমলারা যে কাজগুলো করেছে তাদেরকে যদি প্রথম দিকে এই চাকরিচ্যুত করা হতো তাহলে পরের বার কিন্তু এই সাহসটা তারা করতে পারতো না। তারা সরকারকে আলটিমেটাম দেয়, সরকারি চাকরি করবে ভাই, আবার সরকারকে আলটিমেটাম দিবে, এটা হবে না। জনগণের পক্ষে কাজ করো। জনগণের পক্ষে আজ পর্যন্ত আপনারা কী কাজ করছেন একটা লিস্ট দেখান, দেখান, বলেন, জনগণের সামনে উপস্থাপন করেন যে আপনারা জনগণের জন্য এই করছেন, সরকার এটা করতে চায়নি, আমরা জনগণের জন্য এটা করেছি। একটাও দেখাতে পারবে না তারা, এরকম কোনো তাদের কাছে কিছুই নেই। তারা হাজার হাজার সুযোগ সুবিধা নিচ্ছে এই জনগণের টাকায়, কিন্তু জনগণকে এক পয়সা সাহায্য করে না। এই যে এই জায়গাগুলো সরকারকে দেখতে হবে এবং এই আগুনের বিষয়টা কিন্তু খুবই গুরুত্ব দিয়ে তদন্ত করতে হবে। সব মন্ত্রণালয়গুলো পুড়ে গিয়েছে, তাদের যে সচিবগুলো রয়েছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এই বিল্ডিংয়ের ড্রয়িং নিয়ে যারা কাজ করেছে বিগত আমলগুলোতে, তাদেরকেও কিন্তু এর আওতায় নিয়ে আসতে হবে। কেন ফায়ার ফাইটিং সিস্টেম কাজ করেনি? অটোমেটিক ফায়ার ফাইটিং সিস্টেম কোটি কোটি টাকা খরচ করে যেগুলো বানানো হয়েছে, কেন কাজ করেনি? এগুলোর জন্য কিন্তু আইনের আওতায় আনতে হবে, না হলে কিন্তু সরকারের জন্য সামনে ভয়ঙ্কর দিন অপেক্ষা করতেছে।